আসতেছে সারাদিন খাওয়া শেষে হোন্ডাগুলো যাইতেছে। এই পাখির সাথে সাথে আমি দৌড়াইতেছি। এই যে উড়ে গেল পাখি, মানিকজোড় পাখি বলা হয় এগুলোকে। অনেক পাখি এই সাইডে, হাজার হাজার। সামনে কলার বাগান। এই গ্রামের নাম কি ভাই? হ্যাঁ, জিজ্ঞেস করি এখানে দাঁড়া। এই বাবারা, এই গ্রামের নাম কি? হ্যাঁ, বড় দুর্গাপুর। বড় দুর্গাপুর গ্রাম। এই যে কৃষকদের বাড়ি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, সব বাড়িতেই গরু। একটু দেখাই, এই যে গুড়া। আহ শাহিন কাকা কল দিছে। হ্যাঁ, হাজার হাজার বিঘা কলার বাগান। এই যে আমাদের বাইরে গরু, গরু নিয়ে আসলো।
ওই জোড়া ওই সামনে
বেশ সুন্দর এক মনোরম পরিবেশ, যেন ছবিতে আঁকানো এক দৃশ্য। দুধ নিয়ে আসলেন নাকি কিনে নিয়ে আসলেন? হ্যাঁ, এই যে ওরা এখানে অপেক্ষা করতেছে, যারা ওখানেই। হাজার হাজার বিঘে কলার বাগান। হ্যাঁ, কি কয় ছোট্ট মনি, কি কয় না? বড় দুর্গাপুর গ্রামের মাঝ দিয়ে একটা নদী, শাখা নদী চলে গেছে, পদ্মা নদীর সামনে। আর এই পদ্মা নদীর পদ্মা নদীর মাঝে হাজার হাজার বিঘে কলার বাগান,
হাই ফিরোজ আর ভাই
হাজার হাজার বিঘে কলার বাগান। এই যে বাবা, তোমার নাম কি? এই যে আমরা এখন বড় দুর্গাপুর বড় দুর্গাপুর গ্রাম ছেড়ে, অর্থাৎ এটা রাজবাড়ির মধ্যে, আমরা এখন রাজবাড়ির মধ্যে অবস্থান করছি। রাজবাড়ির রাজবাড়ী জেলা। হ্যাঁ, আমাদের হোন্ডা এখন রাজবাড়ী গোদারঘাটের উদ্দেশ্যে যাইতেছে। আহ বড় দুর্গাপুর গ্রাম থেকে, অর্থাৎ বেশ ভেড়া সুন্দর, আমার প্রিয় জিনিস।
ছোট দুর্গাপুর
এই যে ভেড়ার পাল। এই বাবারা ভেড়া চড়াইতেছ, এই বাবারা। এই যে যাইতেছে হোন্ডা, আসতে যাও। আরে মানিক জোর পাখি, আরে সুবহানাল্লাহ। সামনে এটাকেই বলে মানিক জোর, মানিক জোর পাখি আমরা যারা দেখি নাই।
জুম করে নাও।
হ্যাঁ, এই যে মানিক জোর পাখি। আল্লাহু আকবার, জুম করবো ইসেতে সামনে যান। এই যে এগুলো হচ্ছে মানিক জোর পাখি।
আহ এই যে আমরা ঢালার চর, অর্থাৎ এটা বড় দুর্গাপুর গ্রাম, আর বড় দুর্গাপুর গ্রামের পাশেই যে আমরা দেখতেছি পাখি,
তাহলে চলেন আরো আগায় যাই।
এই যে এইগুলো হচ্ছে মানিকজোড় পাখি বলা হয় এদেরকে। এই যে
এটা কি পাখি?
মানিকজোড় পাখি, হ্যাঁ মানিকজোড় পাখি, বেশ সুন্দর দেখতে। মানিকজোড় পাখি দেখলাম। এটা আসলে বড় দুর্গাপুর গ্রামের মধ্যে অবস্থিত। আমাদের হোন্ডাগুলো যাইতেছে, এই যে আমাদের ফিরোজ আসছে আমাদের সাথে, আমাদের ভাই। পাখির সাথে সাথে আমি দৌড়াইতেছি। এই যে উড়ে গেল পাখি, মানিকজোড় পাখি বলা হয় এগুলোকে। অনেক পাখি এই সাইডে, এখানে আসলে পাওয়া যাবে। এই জায়গাটা হচ্ছে রাজবাড়ী জেলার মধ্যে অবস্থিত। এটা রাজবাড়ী। এই বাবা, তোমরা কত দূর থেকে আসতেছো? ঘাটে, ঘাটের নাম কি? আহ ওনারা বলতে পারলেন না।
হ্যাঁ, ভ্যারাইটি কয় কই কয়
হ্যাঁ, বেড়াটি, বেড়াটি পারতেছে ওরা।
সই ফল, সই ফল।
হ্যাঁ,
ওরা যেন কি কইলো?
কি বল, বল
কি জানি কয়।
খই খই ফল না, এরা তো খই ফল কইলো। ওই যে আগের এক সারা কি কইলো?
আমরা রাখালগাছির আগ মুহূর্তে এখন কাশেম বাজার সামনে, সামনে কাশেম বাজার।
ফিরোজ আসলে বক বক করে ফেলে
ও খালি পেঁচাল পারে।
ছেলে ভালো।
আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়, সব সময় খায় না সে তো, বাইরে বাড়ি গেলে পরে খায়।
তুই আমার খাই খাওয়াবি তাহলে দশের কথা।
হুম, শিওর।
কি খাবি?
ডিম নিয়ে গেলে তোমার।
আল্লাহু আকবার। এটাই বাংলাদেশ। বাংলাদেশ যে প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি, তা আমরা এই দৃশ্যের মাধ্যমেই বুঝতে পারি।
Happy anniversary.
Rakhalgachhi road,
টেনতম anniversary না?
আমরা রাখালগাছির উদ্দেশ্যে যাইতেছি।
ফেসবুকে আইছে না, হয়তো পাঁচ ছ দিন আগে আরো কিনছিলাম, দশ বছর দশ বারো করে।
দশ বছর হয়ে গেল।
লাইভ চালার পারলে খুব ভালো।
আমি কি চাকরি পাওয়ার আগে আপনি তো গাড়ি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, চাকরি পাওয়ার আগে।
এদিক থেকে ধরেন তো, আমাদের ধরেন লম্বা করে ধরেন।